গতকাল রাতে আমি রোড থেকে বাড়ি ফিরছিলাম, রাস্তা থেকে বেশ কিছু গাছ পোস্টার ভেঙে রাস্তায় পড়ে। আমি বাইক থামিয়ে ছেলেপুলেদের ডেকে গাছগুলো কাটালাম। রাস্তায় যত গাছ ছিল পোস্টার ভেঙে পড়ে আছে এবং অপরজনা বাড়ির উপরে পড়ে আছে, বাচ্চা কাচ্চা, ক্ষয়ক্ষতি হয়নি। আমি ইলেকট্রিক দপ্তরে আশা করছি যত দ্রুত পারে ইলেকট্রিকটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করতে, কারণ রমজান মাস, গরম প্রচণ্ড পড়েছে আর ইলেকট্রিকের বহুত সমস্যা। আমরা শুনছি 24 ঘন্টা পরিষেবা, কিন্তু আদৌ 24 ঘন্টা কোনো পরিষেবা পাচ্ছি না। ঠিক আছে, এই কালকে ঝড়ে আজকেরই প্রায় 18 ঘন্টা হয়ে গেছে, ইলেকট্রিকের কোনো লোকই আসছে না। আমরা আবেদন করব ইলেকট্রিক দপ্তরে, আপনারা দ্রুত এটা সারানোর ব্যবস্থা করতে।
এটা কোন অঞ্চল, কোন গ্রাম?
এটা কামারচক অঞ্চল, চক্রাবৈদ্য গ্রাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাসুদ মল্লিক, বাড়ি চক্রাবৈদ্য, শ্যামবৈদ্য চক পোস্ট।
কুলপি ব্লকের 14টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 14টা গ্রাম পঞ্চায়েতের প্রচণ্ড বিভিন্ন জায়গায় প্রচণ্ড ক্ষতি হয়।
আচ্ছা।
বিশেষ করে কামারচক গ্রাম পঞ্চায়েতের ব্যাপক ক্ষতি হয়েছে খবর আসছে। আমরা এবং রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতে উদয়রামপুর হরিরামপুর গ্রামে প্রচণ্ড ক্ষতি হয়। আরও রামকিশোর আমার জিপে, আমি দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের সদস্য, আমার 4টে অঞ্চলের মধ্যে রামকিশোরের কয়েকটা গ্রামে প্রচণ্ড ক্ষতি হয়েছে।
যেমন
যেমন কালীতলা, রায়তলা, এই বিভিন্ন জায়গায় যা খবর আসছে ওখানেও প্রচণ্ড ক্ষতি হয়েছে। আমরা এই যা বেরোবো, দেখতে যাবো। আমাদের মোটামুটি যা আমাদের হাতে ছিল ত্রিপল টিপল আমরা দিয়ে আপাতত সাহায্য করছি সামান্য কিছু। আমরা সরকারকে, বিভিন্ন জেলা পরিষদকে বলবো এবং বিডিও সাহেবকে বলবো যে এদেরকে কিছু ক্ষতিপূরণ হিসেবে কিছু দেওয়ার জন্য।
যেমন ক্ষয়ক্ষতি, গুণমান, ইলেকট্রিক পোল এগুলো নাকি পড়েছে।
তারপর ইলেকট্রিক তো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, ইলেকট্রিকের পোল টোলগুলো সব ভেঙে গেছে, সমস্ত জায়গায় প্রায় জায়গায় কারেন্ট টোটাল বন্ধ।
ওদের জন্য কী বার্তা দিচ্ছেন?
প্রচুর ইলেকট্রিকের জন্য আমরা এসএসকে বলেছি, এসএস সাহেব আমাদের কথা শুনেছেন, উনি খুব তাড়াতাড়ি 24 ঘন্টার মধ্যে একটা ব্যবস্থা করবেন বিভিন্ন জায়গায়, এটা কথা দিয়েছেন, দেখা যাক কী করে।
ইলেকট্রিকের জন্য কী বার্তা দিচ্ছেন? আপনার নাম পরিচয়?
আমার নাম জামাল আহমেদ খান, আমি দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের সদস্য।
উনি কাজ কিন্তু সদস্য প্রত্যেকে।